শোভন ফাইনালি আজকে চলে গেছি, এই ওভেনটা কিনে নিয়ে চলে আসছি প্যানাসোনিকের। তা আমি মনে করি প্যানাসোনিকের জিনিস অনেক ভালো, কারণ যেহেতু আমি ব্লেন্ডার তারপরে রাইস কুকার ব্যবহার করি, আমি অনেক আরাম পাইছি, এই জন্য আমি প্যানাসোনিকের। আর শোভনও এটা ভোট দিছে, দোকানেও ওনারা শোরুমওয়ালারাও এটা ভোট দিছে, তো আমি ফাইনালি এটা নিয়ে আসছি। এটা শোভনের হাতে রিক্সা করে এটা পাঠিয়ে দিয়ে আমি আর ইউকামনি যেটা করলাম স্টেডিয়াম চলে গেছি, ওইখান থেকে হাজারটা মানে শতটা দেখে আজকে এক সপ্তাহ পর্যন্ত আমার এত কাশি, তোমরা কিছু মনে করো না, গলা ব্যথা, বুক ব্যথা, এই জন্য কথা বলতে পারতেছি না, কাশি এসে যায়। তা আমি আর ইউকামনি পুরা মার্কেট খোঁজে তারপরে এটা ইউকামনিরও পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে, আমার বাজেটের ভিতরে, যেহেতু অনেক টাকা গেছে এটা কিনতে, তো সেহেতু এটাও মানে অনেক বাজেটের ভিত্তি কিনা যাবে না, মোটামুটি সহনীয় বাজেটে যেতে হবে, এই জন্য এটা নিয়ে আসছি। দেখো ভালো হয়েছে না শোভন, সামনের থেকে দেখাও সুন্দর হয়েছে না? দেখো লিফটে আনার সময় অনেকে ভোট দিছে যে আন্টি অনেক সুন্দর হয়েছে, তো একা পারবো না, তো শোভন আর আমি মিলে দেখি ইউকামনি নিচে দোসা খায়, আমার রেখে আমি এরা যে এটা নিয়ে আসছে ওই লোকের সাথে উপরে চলে আসছি, ও নিচে দোসা খেতে বসে গেছে। যাই হোক খাই দেয়, ও আসুক, ও ক্যামেরা ধরবো, আমি আর শোভন কি করবো আনবক্স করে এটা ফিটিং করবো। আর আমার আরেকটা আছে গ্রিলার, দেখো এটা আরো আগে কিনছি, তো এটা দিয়ে তেমন একটা কিছু করা হয় না, তারপরে আমি থাক একটু বেশি আনছি, চিন্তা করছি এটার মধ্যে একটা রাখবো আপাতত, এটার মধ্যে পুরানটা রাখবো, আর এটার মধ্যে নতুনটা রাখবো। আর এখানে সার কাপ টাপ যেন রাখতে পারি। এখানে একটা বক্স আছে, এটা সুবিধা হয়েছে এখানে ডিব্বা। যাই হোক এখনো ইউকামনি আসে নাই, তো আমি আর শোভন আরম্ভ করে দিছি আনবক্স করা। আসছে আমার নিজের হাতে বানানো হার্বাল তেল নিয়ে 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুলে খুশকি আছে, যাদের নতুন চুল গজায় না, তাদের জন্য তো ম্যাজিকের মতো কাজ করে। যারা অর্ডার করে নাই এক্ষুনি অর্ডার করে ফেলো। যে কোনো জায়গায় তোমরা অর্ডার করতে পারবা, ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা ওয়েবসাইটে।
আমাদের একটু দেখাইছে, পুরোপুরি দেখায় না, ওরা টেস্ট করছে।
পুরোপুরি হ্যাঁ
আর আমরা সেট আপ করলে কেমন লাগে ওইটাও তো একটা জানতে হবে না?
সুন্দর লাগে কিনা আমার স্ট্যান্ডার মধ্যে।
হ্যাঁ, ওইটাও তো একটা কথা।
স্ট্যান্ডটা কত শখ করে খুঁজে আনছি, দুইটা জিনিস অনেক শখেরই আসলে।
আব্বু রিয়েল প্রাইস জানে না, আব্বু কিন্তু রিয়েল প্রাইস জানে না।
লাভ
আব্বু রিয়েল প্রাইস জানলে ঘটনা ঘটনা হয়ে যাবে একটা।
হার্ট অ্যাটাক করবো। হ্যাঁ এর মাঝে মধ্যে মানে মিথ্যা কথা কইতে হয়, হার্ট অ্যাটাক করবে এই জন্য।
এই যে পুরোটা এটা খুলতে হবে এখন।
সমস্যা কি,
একই কথা, 32,000 টাকা নিচ্ছে এটার প্রাইস। আমরা আরো কম দেখছিলাম, এটা খুলে ফেলি।
কিন্তু আমাদের পছন্দ হয় না ওটা না।
ওইটার মধ্যে সবকিছু ছিল না, আর একটু ছোট।
আর এটার মধ্যে সব কিছু গ্রিলার হইতে গরম করা হইতে একবারে সব এভরিথিং।
এটা খুলে ফেলি।
হয়ে গেছে, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না? এই জায়গার মধ্যে আগে একটা টি টেবিল আসছিল আর কি, টি টেবিলটা সরিয়ে ফেলছি। ফাইনালি সেট আপ করলাম, কেমন লাগে তোমরা কমেন্ট করে জানাই সুন্দর হয়েছে কিনা। পুরানটা এখানে রাখছি আর নতুনটা উপরে রাখছি। একটা ভেজাল হয়ে গেছে, এখান থেকে ইলেকট্রিক লাইনটা নিচে দিয়ে কারেন্টের লাইন আছে ওইখান থেকে পর্যন্ত যায় না। এখন মাল্টিপ্লাগ লাগবে, এই একটা ঝামেলা হয়ে গেছে। এখন মাল্টিপ্লাগ আনবো, তারপরে মনে হয় লাগাইতে হবে। তার আগে সবুজ তো একটা কিছু গরম করে খাইয়া সারবই। তো কি করা যায় এখন বলো?
আমার রুমে থেকে একটা আয়না রেডি করতে হবে আপাতত।
আপাতত পুরো ভিডিওটা দেখতে থাকা, তোমাদের সামনে আজকে প্রথম উদ্বোধন করব। নতুন আনছি তো এই জন্য হাইকার মতন করি বুঝছো, মানে এক্সাইটেড খুব, এই জন্য অনেক কিছুই বলে ফেলি। এটা গরম হয়েছে, ভালোই গরম হয়েছে, অনেক কিছু বলি বুঝছো। তোমরা তো ভালোই জানো সবাই, একটা নতুন জিনিস আনলে গৃহিণীদের কত আনন্দ লাগে, আমিষে থাকলে তো আরো আনন্দ লাগতো। আজকে আমাদের বিরিয়ানি দিবস, আজকে সবাই বিরিয়ানি খাবে, এই জন্য সবকিছু রেডি করে নিছি। এখানে টক দই আর হলো বিরিয়ানি মশলা, এই দুইটা আমার বাসায় ছিল না। আগে তো আমি বিরিয়ানি মশলা দিয়ে ঘরে করা মশলা দিয়ে বিরিয়ানি রান্না করতাম, আজকে ওগুলো শেষ হয়ে গেছে, এই জন্য আপার হাতে দই আর এই বিরিয়ানি মশলাটা আনাইতে হয়েছে। আর এখানে গরুর মাংস রেডি করে নিছি, এখানে আলু দিব। বিরিয়ানি রান্না করব, আলু দিব না, দাঁতের নিচে আলু পড়বে না, সেটা হয় না, ওই যে ইয়ার মতো কাচ্চির মতো। তো এখানে পোলাওর চালটা নিয়ে নিছি। এখন পোলাওর চালটা এই যে এটা দিয়ে না ভাবলে শান্তি নেই, অল্প নিব। ঘরের মধ্যে হলাম শোভন, ইউকামণি, আমি, আমরা তিনজন, আর ওদের আব্বু আসবো তো হইলো রাত্রে, তো এই জন্য বেশি রান্না করবো না, রাত্রের জন্য রান্না করি শোভন একবারে।
হুম হুম
ওরা খাইতে পারে, আবার দুই তিন বেলাও খাইতে পারে, আমরা দুইজন পারি না। এই দিলাম। আর এখানে পাতিল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেল। পরে যখন বিরিয়ানি হয়ে যাবে তখন একটু ঘি দিয়ে দিব উপরে বেরেস্তা সহ, তোমাদের সেটাও দেখাবো, দেখবে কি সুন্দর লুক। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ। আস্তে আস্তে সব মশলা দিয়ে শুরু করে দিব রান্না। বিরিয়ানি যেভাবে রান্না করো হয়তো এইভাবে সবাই পারো তোমরা, যদি চাও তাহলে রেসিপি আকারে দেখাবো। আদা রসুন তারপরে সব মশলা দিয়ে কষানো আমার শেষ। তারপর আলু দিয়ে দিছি, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন চাল দেওয়ার পালা। আগে দিব হলো টক দই। টক দই দিয়ে তারপরে কি করি দেখো, একটু পরে আমি টক দইটা দিয়ে বিরিয়ানির জন্য টক দই আনাবো, আর আমি খাবো না সেটা তো হবে না, ডাক্তারও খেতে বলছে। আর দ্বিতীয় কথা হলো আমারও খুব প্রিয়, এই জন্য ফ্রিজে নিয়ে শোভন খাইবা চিনি দিয়ে গুড় দিয়ে।
না না, কোনো কিছুর মুড নেই,
আমি চিনি গুড় ছাড়া শুধু এভাবে খাইটা নাকি লিভারের জন্য খুবই উপকারী। টক দই দিয়ে দিলাম, এখন নেড়ে চেড়ে কি করবো, চালটা দিয়ে দিব। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। চাল দেওয়ার একটু আগে যদি আলুটা সিদ্ধ করে নিই তাহলে আলুটা ভালো সিদ্ধ হয়। যদি চাউলের সাথে একসাথে দিই না, চাউল দিলে তো মানে হ্যাঁ ভর্তা হয়ে যায়, রাইট না, আলু ভর্তা হয় না, চাল ভর্তা হয়ে যায় বেশি ইয়া করতে গেলে, আলু শক্ত থেকে যায়।
বত্তা আছে ওইটাই।
এখন দিয়ে দিব পানি, একটু চিনি দিব স্বাদ ব্যালেন্সের জন্য, একটু চিনিও দিব, চিনি এখনো দেইনি। হয়ে গেছে আমার বিরিয়ানি রান্না। এখন হলো ঘি আর বেরেস্তা দেওয়ার ফালা। ও মা, এটা পুড়ে গেছে মনে হয়, সেই জায়গায় আগুন লাগছে। যাই হোক, বেরেস্তাটা দিয়ে দিই, উপরে আর একটু ঘি দিয়ে দিব, দিয়ে নামিয়ে ফেলবো একটু পরে। আজকে দুপুরে খেয়ে দিয়ে বিকালবেলা আর বসি নাই, চলে গেছি বড় একটা জিনিস কিনতে। এটা অনেকদিন পর্যন্ত প্ল্যান করছি আমি আর শোভন এটা কিনবো। ভিডিও আজকে এতটুকুই, সবাই ভালো থাকবে, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। রাত এখন শোভন ওষুধ খাবে, আমিও ওষুধ খাবো, তো আমি একটু পরে খাবো, আগে শোভনকে দিয়ে দিই এটা গরম করে খাওয়ার জন্য। বিরিয়ানি করছি, বিরিয়ানিটা এখন শোভনের জ্বর, আমার কাশি, ওদের আব্বুর জ্বর। আল্লাহ গো, ঘরের মধ্যে আর ঘরে না, আমার মনে পুরো দেশের মধ্যে এখন বাইরে যায় জ্বরে সবাইকে ধরছে। তো তদ্রুপ আমাদের ঘরেও অবস্থা খারাপ, সবাই দোয়া করে সবার জন্য, আমরাও দোয়া করি সবার জন্য যেন সবাই ভালো থাকে, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবে। অনেকটা কিনছি, এটা কি তোমাদের দেখানো ছাড়া আমি কি উদ্বোধন করতে পারি বলো তো? তো এখন উদ্বোধন করব। শক্ত গা খোল, এই খোলো না।
টান দেন।
ও আচ্ছা, মিনিট দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেল, বলছি না শুধু কাশি আসতেছে।